আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে কি কি থাকছে দেখার জন্য সাথেই থাকবেন। রিহান রে আনতে যাইতেছি এখন, এত রোদ দেখেন, একটু মেঘ মেঘ করতেছে, আবার রোদ, প্রচন্ড গরম, এর মধ্যে বাচ্চার স্কুল যাইতেছি এখন রিহান রে আনতে। প্রচণ্ড রোদ, রাস্তা রাস্তায় শরবতের মানে দোকান, ওই যে ভ্যানের মধ্যে করে নিয়ে থাকে না, ওই রকম লেবু, তারপরে আনারস, তারপরে আপনার ডাব, আখের রস, তো জায়গায় জায়গায় এরকম অবস্থা। মানে এত গরম, মানুষ যারা রাস্তায় বের হতেই হচ্ছে, তো যারা ওগুলো খেতে পারে, যাতে ওগুলো খেতে পারে, তো ওই জন্য ওই দোকানগুলো রাখা। আর এই তো মানুষজন কম, রাস্তাঘাটে ফাঁকা ফাঁকাই। দেখেন এই সময়টা এই রাস্তাটা পুরো জ্যাম হয়ে থাকে, কিন্তু তারপর আজকে দেখছি যে বেশ ফাঁকা। এত রোদে কে বের হবে বলেন, এত রোদ। এই যে রিহানকে নিয়ে বাসায় ফিরতেছি এখন। দেখেন রিহান, কি অবস্থা তোমার?
আমার বেশি একটা ভালো অবস্থা না, অনেক গরম। তাই আমি ভাবতেছি যে আমি আইসক্রিম খাবো মা, আজকে তো কিনতেই হবে।
আস্তে আস্তে দোকান বন্ধ করে দিয়েছে, তারপরে ভাইয়া ভাইয়াকে রিকোয়েস্ট করে আইসক্রিম নিয়ে, দোকান খোলা আইসক্রিম নিয়ে আসলাম। রিহান তুমি হ্যাপি?
হ্যাঁ, আমি অনেক হ্যাপি।
এই তো এখন চলো তাহলে বাসায়। এই যে ভাত নিয়ে বসলাম, রিহানকে স্কুল থেকে নিয়ে আসলাম। এত রোদের মধ্যে এসে অসুস্থ অসুস্থ লাগতেছিল, তো রিহানের জন্য আর আমার জন্য ভাত বেড়ে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করবো এখন। আর এই দেখেন রায়ান, রায়ান কি অবস্থা?
ভালো এই যে এই যে রুটি।
কি এটা? রুটি? রুটি বানাইতেছ?
হুম, না কাক কেক বানিয়েছে।
Cup cake?
হুম।
আচ্ছা বানাও। রিহান ভাত খেয়েছো?
হ্যাঁ।
এখন আইসক্রিম খাচ্ছে ও, স্কুল থেকে আসছে, অনেক গরম লাগছিল তখন, তো আইসক্রিম কিনে দিয়েছিলাম। আইসক্রিমের লোভটা সামলাতে পারে নাই না রে, এসির মধ্যে বসে বসে আইসক্রিম খাইতেছে।
হুম।
আর ওদের স্কুল এখন খোলা, মানে বাংলাদেশের মোটামুটি সব স্কুলই বন্ধ, কারণ আর দেড় মাস পরে ওর ফাইনাল এক্সাম, তাই না রিহান?
হুম।
ফাইনাল এক্সাম, আর এখন স্কুল মিস দিল, ঝামেলা একটু, দেড় মাসে সিলেবাস কমপ্লিট করতে হবে, তো এই জন্য স্কুল কর্তৃপক্ষ ডিসিশন নিচ্ছে যে স্কুল খোলাই থাকবে। ওরা অনলাইনেরও ব্যবস্থা করেছে যে যদি কেউ না যায় তার জন্য। তো অনলাইনটা হচ্ছে সেন্ট্রালি, তো টিচার অন্য ক্যাম্পাসের টিচার মেবি ক্লাস নেবে, তো এটা আমার খুব একটা পছন্দ হলো না। আর যেহেতু ও এসির মধ্যে ক্লাস করতেছে, টিচাররা বলতেছিল যে এসির মধ্যে ক্লাস হচ্ছে, অ্যাসেম্বলি হবে না, কিংবা এরকম কোনো আর বাইরে যেতে হবে না বাচ্চাদের। আর ও স্কুলে যখন যায়, ও বাবার গাড়িতে যায়, আবার ওখানে এসির মধ্যে থাকে, তো ওর দরকার হয় না আসলে এত, মানে ওর গরম লাগে না মনে হয় না, ভালোই থাকে, কমফোর্টেবলি থাকো।
হ্যাঁ, গরম লাগে না, ঠান্ডাই লাগে।
না। আর আসার সময় একটু সময়, ওইটুকু সময় সমস্যা হয় না, এতটা তো আর মানুষ নাজুক না, আল্লাহ মানুষকে অনেক শক্ত করে তৈরি করেছেন, তো এতটুকু দুর্বল তো আর আমরা না। তো আমরা ভাবলাম যে না থাকুক, ওই স্কুলে যাক। আর সেন্ট্রালে যে অনলাইন ক্লাস হচ্ছে, তো ওই ক্লাসে আসলে ঝামেলা, কারণ ওদের ওদের যে টিচার ক্লাস নেয় সে টিচার না। তো আর দেখেন বাইরে কি রোদ, আমরা যে দরজা জানালা সব লাগাই দিয়ে এসি ছেড়ে থাকি, কিছুক্ষণ কিছুক্ষণ বন্ধ করে আবার ফ্যান চালায় থাকি, এই তো চলতেছে। আসলে সবাই তো আসলে ক্রাইসিসের মধ্যে আমরা আছি, তো সবাই আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ যেন এই আজাব কিংবা এই এত গরম এত কষ্ট আমাদের দূর করে দেন। তো সবাই দোয়া করবেন। এ দেখেন
আমি ওই ঘড়িটা চাই, ওই ঘড়িটা।
রায়ান বারান্দায় এসে একটা ঘুড়ি দেখছে, সে ঘুড়িটা ও চাই, ঘুড়ি উড়াবে ও।
আমি চাই যে আমি ঘড়ি আমি উলাবো, আমি ঘড়ি উলাবো।
এই ঘুড়িটা সে চায়। এই ঘুড়ি দেখেন পড়ে যাচ্ছে বাতাসে, আবার উড়লো, আবার নেমে গেছে কোথায় যেন, এই যে উড়ছে আকাশে আবার।
এই যে, এই যে।
এই ঘুড়ি রায়ান চাই। এখন রায়ানকে নিয়ে কি করবো বলেন তো, ওকে নিয়ে ছাদে নিয়ে ঘুরানো সম্ভব?
Happy birthday to you. Happy birthday, happy birthday.
দেখেন ও আটা নিয়ে খেলে, আজকে গাছের
Happy birthday to you. Happy birthday, happy birthday.
কাশি হয়ে গেছে আমার ফুট করে, দেখছো? আর এই যে দেখো রায়ান, তোমার ফুলটা, তুমি ফুল ছিঁড়ে নিয়ে আসছো আবারও। ও হ্যাপি বার্থডে কেক বানাচ্ছে, দেখেন
না, happy birthday to you. Happy birthday, happy birthday.
নাচতেছে, কত খুশি হয় বাচ্চাটা।
Happy birthday to you.
এই ফুল ছিঁড়তে না করছে, তারপরে ফুল ছিঁড়ে নিয়ে আসছে, লুকা লুকা ছিঁড়ছে। দেখেন এটা কেক বানাইছে।
মা দেখো ফুলটা আছে আলু তিনটা, দেখো।
আরো তিনটা ফুল আছে,
দেখ আমার কাছে আর সাদা তিনটা ফুল আর তিন একটা ফুল।
আরো ফুল আছে, সেটাই ও বোঝাচ্ছে যে আরো ফুল আছে, আমি একটা ফুল ছিঁড়লে সমস্যা কি?
ম্যাডাম পোকা আছে হাতে, পোকা ছিল, পোকা ছিল, ছিল
কি কই পোকা? হাতে ও পোকা দেখছে, ফুল ধরতে যায় পোকা, ওর পোকা না বাবা, পোকা পড়ে নাই।
আমার পোকা আছে পোকা।
তোমার চুলকাইতেছে, গরম লাগছে, তুমি ঘরে আসো, অনেক গরম বাইরে। তো আজকে এত এত মিষ্টি আনার কারণ হলো আমাদের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের তো অনেক বেশি চাহিদা ছিল না কখনোই, একটা গাড়ি আর একটা বাড়ি, এর বেশি আর কখনোই কিছু চাই নাই। তো আল্লাহ এই বয়সে আমাদের আলহামদুলিল্লাহ সব কিছুই দিয়ে দিয়েছে, তো খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রিহানের বাবা শখ ছিল অনেকদিন ধরে যে আমরা একটা বসুন্ধরায় একটা ফ্ল্যাট কিনবো। তো দেখা গেছে যে অনেক দেখলাম, অনেক জায়গায় দেখলাম, অনেক ঘুরলাম, কোনোটাই পছন্দ মতো হয় না। তো শেষ পর্যন্ত আল্লাহ মিলাই দিছে, শেষ পর্যন্ত আমরা অবশেষে সেটা রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পেরেছি। তো সে উপলক্ষে রিহানার বাবা এত এত মিষ্টি নিয়ে এসেছে। যাই হোক, আপনারা জানতে পারলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখেন আম ভর্তা, সিজনের ফার্স্ট আম খাইতেছি, কাঁচা আম ভর্তা ঝুড়ি করে রাখা ছিল, ওটা পরে ভর্তা করলাম। এখন শুকনা মরিচ, জিরার গুঁড়া, তেল, সরিষার তেল আর ইয়ে লবণ আর চিনি দিয়ে এই যে ভর্তা, আম ভর্তা এখন খাবো। রিহানার বাবার জন্য নিলাম আম ভর্তা, এই তো মজাদার ইয়াম্মি ইয়াম্মি আম ভর্তা।
আব্বু গেছিল বাজারে, তো ডিম শেষ হয়ে গেছে, ডিম আনার জন্য দেখেন ফল নিয়ে আসছে কতগুলা, আপেল, মালটা, আপেল এখানে ঝুড়ি ভরা আপেল আম্মু সাজায় রাখলো, নাশপাতি, একটা বেল, না বেলটা আর একটু পাকবে মনে হয়, হালকা পাকা বেল। আর এই যে তরমুজ, তরমুজ একটা আনছে, অনেক গরম তরমুজটা। একটা আম্মু নিয়ে গেছে। আম্মু এটাই মনে হয় নিয়ে যাওয়া লাগবে কাটতে, এটাই নিয়ে যাওয়া লাগবে মনে হয় কাটতে। এই দেখেন এখানে কেমন ফুটা। এই যে ছোট্ট ছোট্ট তরমুজ, এত গরম, টেম্পারেচার এত বেশি, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার। এই দেখেন কি হইল, প্লেটের সঙ্গে ধাক্কা লাগলো। এই দেখেন কি অবস্থা তরমুজটা। এই তরমুজটা কাটার জন্য আম্মু নিয়ে আসছে, কিন্তু এটা কাটবো না, ওইটা দেখি ফুটা বের হয়েছে কেন, ওইটা দেখি। আর এত গরম, আমার মানে আতঙ্ক ধরে যাচ্ছে। সবাই একটু গাছপালা লাগাবেন প্লিজ, যার যেখানে খালি জায়গা আছে। আমরাও চেষ্টা করতেছি বিভিন্নভাবে যে কোথাও গাছ টাছ লাগানো যায় কি না, এটা চিন্তা ভাবনা করতেছি আরও। আসলে গাছ লাগানো খুবই দরকার, যে ভয়ঙ্কর অবস্থার দিকে আমরা যাচ্ছি। কি হলো? এই তরমুজটা নিয়ে যাই, এই তরমুজটা কাটতে হবে। এই দেখেন একটা বিয়ের দাওয়াত পেয়েছি আমরা, তো বছরের প্রথম বিয়ের দাওয়াত বলা যায়, মানে এর আগে দাওয়াত পেয়েছিলাম মনে হয়, যাওয়া হয় নাই কোনো একটা কারণে। আর এই যে দাওয়াতটা পেয়েছি, এখন কার্ডটা খুব ভালো লাগতেছে। দেখেন কার্ডটা, এই জন্য আমি দেখাতে নিয়ে আসলাম, ভিডিওতে আনলাম। দেখেন কার্ডের কালারটা খুব সুন্দর লাগছে আমার কাছে, তো এই জন্য আপনাদের দেখাচ্ছি। আর যদি যাই দাওয়াতে তো আপনারা অবশ্যই দেখবেন। রায়ান কি খেলছো?
হুম, আমি রান্না বান্না খেলছি।
তাই একটু তাকাও দেখি।
হুম,
সোনামণি তুমি কি কাটাকাটি করছো?
আমি রসুন।
রসুন কাটছো?
হুম,
আর এটা তোমার রেস্টুরেন্ট?
হ্যাঁ, এটা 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 কি জানো?
এই দোকান,
এটা বার্গারের, এটা বার পিৎজা দোকান।
পিৎজার দোকান।
হুম,
ও এই যে দোকান রায়ানের, দেখেন এই যে রায়ানের দোকান। চুলা তো কিচ্ছু বসাও নাই, মাংসটা বসাই দেই। এই যে মাংস, তাওয়াটা উঠাই দেই, ভাজাভাজি করবা তো এখন। তা আমি রায়ানের সঙ্গে এখন খেলতেছি। কেটলির মধ্যে পানি গরম করা লাগবে রায়ান? আমি রায়ানের সাথে খেলছি। আর আমাদের ডেলিভারি ম্যান দেখবেন আপনারা, এই যে দেখেন ডেলিভারি ম্যান, ও খাবার ডেলিভারি দিচ্ছে।
হ্যাঁ, এখনো তো হয় নাই।
আর এই যে খাবার রেডি হয়ে গেলে তো এটা সিগন্যাল দেয়, তাই না রায়ান? তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ আজকে আমাদের বন্ধ, আল্লাহ হাফেজ। মা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। Bye bye.
ও বলছে, দেখছেন? তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।